আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে চরমোনাই অগ্রহায়ণের মাহফিল অনুষ্ঠিত হবে ৮, ৯, ১০, ১১ই ডিসেম্বর। আবহাওয়া খারাপের কারণে সেই ৮, ৯, ১০, ১১ তারিখের মাহফিলের সময় আপনার আজকে এক জরুরি সভায় সিদ্ধান্তে টাইমটি পরবর্তী করা হয়েছে। পরবর্তী টাইম দিয়েছে আগামী ১০, ১১, ১২, ২০২১ ইংরেজি রোজ বাদ জুমা আনুষ্ঠানিকভাবে হযরত পীর সাহেব হুজুরের বয়ানের মধ্যে দিয়ে শুরু হবে চরমোনাই অগ্রহায়ণের মাহফিল ইনশাআল্লাহ। তাই আমরা এখনও যারা চরমোনাই ময়দানে আসার জন্য নিয়ত করেছি, আমরা বৃহস্পতিবার চরমোনাই মাদ্রাসার ময়দানে প্রবেশ করব, এর আগে কেউ আসবো না। আজকে হযরত পীর সাহেব হুজুর চরমোনাই ও শায়েখে চরমোনাই বাংলাদেশ মুজাহিদ কমিটির সেক্রেটারি খন্দকার গোলাম মাওলা কাকা সহ কেন্দ্রীয় দায়িত্বশীল এক সভায় আজকের এই চরমোনাই অগ্রহায়ণের মাহফিলের তারিখ পরিবর্তন করা হয়েছে। ইতিমধ্যে ফেসবুক সহ বিভিন্ন অনলাইনে আপনারা দেখতে পাচ্ছেন, আগামী ১০, ১১, ১২, ২০২১ সনে চরমোনাই অগ্রহায়ণের মাহফিল আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। সেই ক্ষেত্রে আমি সরাসরি চরমোনাই ময়দান থেকে এমটিসি মিডিয়ার ইউটিউব চ্যানেল থেকে লাইভ নিয়ে আসছি আপনাদের মাঝে। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে, share, like, comment করবেন এবং আমার পাশে থাকবেন। চরমোনাই সঠিক খবর পেতে আমার পরিচালনায় এই ইউটিউব চ্যানেল রয়েছে এমটিসি মিডিয়া। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু, চরমোনাই। আমি ৩ মিনিটে একটি ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দিয়েছি, বাংলাদেশ মুজাহিদ কমিটির সেক্রেটারি খন্দকার গোলাম মাওলা কাকার সাক্ষাৎকার। আজকের এই যে পরবর্তী করেছে মাহফিল আগামী ১০, ১১, ১২, ২১ ইংরেজিতে শুরু হবে, সেই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ কথা আছে, আপনারা ইনশাল্লাহ শুনতে পারবেন।
হয়তো অনেকেই আজকে রওনা দিচ্ছেন, কেউ গ্রিন লাইনে টিকিট করছেন, কেউ লঞ্চে কেবিন করছেন, কেউ লঞ্চ ভাড়া করছেন, কেউ বাস ভাড়া করছেন, কিন্তু এটা কারো করার কিছুই নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আবহাওয়া, বৃষ্টি, বাতাস দিয়েছেন সারা বাংলাদেশি, শুধু আমাদের চরমোনাই নয়। তবে আমরা বিভিন্ন সময় আমাদেরকে অনেকেই ফোন দিয়েছে যে ঢাকা অনেক বৃষ্টি হচ্ছে, অমুক জায়গায় অনেক বৃষ্টি হচ্ছে, সেই তুলনায় আমাদের চরমোনাই ইউনিয়নে এরকম বৃষ্টি হয় নাই। তবে 24 ঘন্টা পিরি পিরি বৃষ্টি পড়ছে। সেই বৃষ্টিতে আপনারা দেখতে পাচ্ছেন যে চরমোনাইয়ের মাহফিল ময়দানের অবস্থা। এতে আগামী 8, 9, 10 ডিসেম্বরের মাহফিল অনুষ্ঠিত করা সম্ভব নয়। আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন যে মাঠের পরিস্থিতি কীরকম হয়েছে। আমি এর আগে লাইভ দেখাই নাই, যেহেতু আজকে সিদ্ধান্ত হয়েছে মাহফিলের ডেট, সেজন্য আমি সরাসরি লাইভ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটা হচ্ছে 1 নম্বর ময়দান। আমি আর অল্প কিছুর মধ্যে ইনশাআল্লাহ আপনাদেরকে 3 নম্বর ময়দানে নিয়ে যাব। 3 নম্বর ময়দানের পরিস্থিতি আপনাদেরকে দেখাবো। আপনারা সবাই দোয়া করবেন যেন আগামী 10, 11, 12 তারিখ আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই আবহাওয়া ভালো রেখে এবং আমাদের এই মজলিস সুষ্ঠুভাবে আমরা সফল করতে পারি, সেজন্য মহান রব্বুল আলামিন দরবারে বেশি বেশি করে দোয়া করব। আপনারা যে ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন দুইটা জাহাজের মধ্যে স্টেজ, ওটা কিন্তু স্টেজ, কিন্তু স্টেজের কাপড়ও আপনার লাগানো হয়নি এবং ময়দানের চটও দেওয়া হয়নি, শুধু বৃষ্টির কারণে। সবাই প্রস্তুতি ছিল, কিন্তু দেখা যায় আবহাওয়া খারাপ, পিরিপিরি বৃষ্টি, সেই কারণে কিন্তু আপনাদের চট সহ বিভিন্ন কার্যক্রম বন্ধ রাখা হয়েছে। আমি এখন চলে যাচ্ছি চরমোনাই অগ্রহায়ণের মাহফিল ময়দান 3 নম্বর। এই আপনারা দেখতে পাচ্ছেন 3 নম্বর ময়দান।
আবহাওয়া তো দেখতেই পাচ্ছেন কীরকম রয়েছে। এরকম যদি আবহাওয়া থাকে আমাদের ৮ তারিখে মাহফিল শুরু করা সম্ভব নয়, এতে সবারই কষ্ট হবে। আমরা এই জন্য আল্লাহ দরবারে বেশি বেশি দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের আগামী ১০, ১১, ১২ ২০২১ ইংরেজিতে অগ্রহায়ণের মাহফিল শুরু করতে পারি, সেজন্য আল্লাহ দরবারে আমরা বেশি বেশি দোয়া করব। আমাদের আবহাওয়াকে আল্লাহ পাক যেন ভালো করে দেয়, সমস্ত বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করে। দেখতে পাচ্ছেন চরমোনাই আল কারিম জামে মসজিদ। আকাশে মেঘাচ্ছন্ন, হয়তো এখন বৃষ্টি নেই, তবে কয়েক ঘন্টা আগে বৃষ্টি ছিল। আকাশের মেঘ এখনো পরিষ্কার নয়। এই আবহাওয়ার <clears throat> মধ্যে ৮, ৯, ১০, ১১ তারিখের মাহফিল অনুষ্ঠিত করা সম্ভব নয়। সেজন্য আজকের জরুরি এক মিটিংয়ে হযরত পীর সাহেব হুজুর চরমোনাই ও নায়েবে আমিরুল মুজাহিদিন সহ চরমোনাই জামিয়া নির্বাহী পরিচালক, বাংলাদেশ মুজাহিদ কমিটির সেক্রেটারি সাহেব সহ সকলে মিলেই পরামর্শ ক্রমে আজকের চরমোনাই অগ্রহায়ণের মাহফিলের তারিখ পরিবর্তন করা হয়েছে। আগামী ১০, ১১, ১২, ২০২১ ইংরেজি রোজ শুক্রবার বাদ জুম্মার পরে আনুষ্ঠানিকভাবে উদ্বোধনীয় বয়ানের মধ্য দিয়ে চরমোনাই অগ্রহায়ণের মাহফিল শুরু হবে ইনশাআল্লাহ। আমাদের শায়েখের কবরস্থান দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে শায়েখের কবরস্থান।
প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আমি কিন্তু বিদায়ের পালায় বিদায় নিব। আসসালামু আলাইকুম। আমি একটু আসি, এই থাকেন এই 5 মিনিট, 5 মিনিট পর আসতেছি, 5 মিনিট। আপনি, হ্যাঁ, আচ্ছা, ওকে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সঠিক খবর পেতে আমার চ্যানেলের সাথে থাকুন। পরিচালনা আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু। আমি ছয়তলা ভবন থেকে, চরমোনাই মাদ্রাসার ছয়তলা ভবন থেকে নিচে নামতেছি। লাইভ দেখানো শেষ এখনকারের মতো। ঠিক সিঁড়ি বেয়ে বেয়ে আমি নিচে নামতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক সবাইকে যেন সুস্থ রাখে এবং যারা অসুস্থ আছেন তাদেরকে আল্লাহ সুস্থ করে দেন। খাস দোয়া চাই, খাস দোয়া। তা সবাই ভালো থাকবেন। চরমোনাই অগ্রহায়ণের মাহফিলে আসার জন্য সকলের দাওয়াত রইল। এর পাশাপাশি আমার আর একটা ইউটিউব চ্যানেল রয়েছে, ওয়ালাইকুম আসসালাম, এমডি টিটু চরমোনাই। আমার ফুল নাম দিয়ে এমডি টিটু চরমোনাই ইংরেজিতে নাম। আপনারা ওই চ্যানেলের সাথেও থাকতে পারেন, ওটা থেকে আমার নিউজ হয়। পাশাপাশি আর একটা দিয়ে দিলাম।
মানে মাঠের ডিউটি শুরু হবে তখন।
এখানে আমার মুরব্বী কেরাম রয়েছেন, এই দেখতে পাচ্ছেন সবাই বসে রয়েছে। এরা হচ্ছেন নিরাপত্তা বাহিনীর দায়িত্বশীল বৃন্দ। দেখতে পাচ্ছেন তাদের এই যে পরিশ্রম যে করে মাহফিলে খেদমত আপনাদের, তা অতুলনীয়। যেহেতু দিন রাত 24 ঘন্টায় তারা নিরাপদ দিয়ে থাকেন আপনাদের সকলকে, যে দেশ দূরান্ত থেকে আগত ভাইদেরকে।
আমরা আশা করি এবারের মাহফিল আল্লাহ রাব্বুল আলামিন সকলের প্রচেষ্টায় খুব সুন্দর পরিবেশে হবে ইনশাআল্লাহ। আল্লাহ যদি কবুল করেন, দেশ থেকে, সারা বাংলাদেশ থেকে স্বেচ্ছাসেবক সহ সাধারণ এবং আলেম ওলামারা যারা আছেন তারা বেশি বেশি আসবেন আশা করি। এবং আপনাদের সকলের প্রতি দাওয়াত রইল। আমরা মাহফিলের পরিবেশ যত সম্ভব আল্লাহ রাব্বুল আলামিনের প্রচেষ্টায় এবং আমাদের চেষ্টায় আমরা সুন্দর পরিবেশ করব। এবং আপনাদের জন্য সকলের প্রতি দাওয়াত রইল, আপনারা সবাইকে দাওয়াত দিয়ে এই মাহফিলে নিয়ে আসেন।
আপনি কি মনে করেন, যেহেতু মাহফিল চেঞ্জ টাইম, এই কয়দিন আপনারা এখানে থাকবেন না চলে যাবেন?
অবশ্যই থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমরা থাকবো, আমরা চলে যাব না ইনশাআল্লাহ।
আল্লাহ শুকর, যেহেতু আসছে আমরা খেদমতের নিয়তে আসছে।
যেহেতু আল্লাহ পাক আমাদেরকে চরমোনাই নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ আমরা আর মাহফিল শেষ না করে চলে যাব না।
আপনি কি মনে করেন?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আল্লাহ পাকের ফয়সালা যা হয় তা আলহামদুলিল্লাহ।
চলে যাবেন না থাকবেন?
না, সবাই থাকবেন ইনশাআল্লাহ। ওনার মাহফিল শেষ করে।
আমরা কেউ যাব না, আমরা যত স্বেচ্ছাসেবক আছি আমরা মাহফিল শেষ না করে আমরা কেউ যাব না ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসলে আমাদের সাধারণ স্বেচ্ছাসেবক প্রায় 2000-এর প্লাস, 2000 উপরে সাধারণ স্বেচ্ছাসেবক আছে। এর বাহিরে আমাদের নিরাপত্তা এবং খেজমতে অনেক দায়িত্বশীল এবং কর্মী এলএমটি আলহামদুলিল্লাহ অনেক আছে।
এলএমটি
তো আশা করি ইনশাল্লাহ অধিকাংশে না যাওয়ার পক্ষে আলহামদুলিল্লাহ, যেহেতু দুইটা দিনের ব্যাপার, আশা করি ওনারা থাকবে, সবাই থাকবো। পাশাপাশি যারা আমাদের এই মাহফিলে আসবেন, আপনারা ইনশাল্লাহ যত টাইমে ইনশাল্লাহ চলে আসবেন।
রাখেন, প্যাকেটটা রাখেন, রাখেন না।
10, 11, 12, 13 তারিখ ইনশাল্লাহ আখিরি মুনাজাত হবে। আমাদের আল্লাহ পাকের তরফ থেকে ফায়সালা, এটার উপর আমরা ইস্তেকামাত আলহামদুলিল্লাহ। শুকরান।
শুক্রিয়া। জি
ঠিক আছে, কি কয়? মাথা টুপি নাই,
হ্যাঁ, প্রিয় দর্শক শুনলেন তো এতক্ষণ গুরুত্বপূর্ণ কথা। আমি চলে যাব।
টুপি আমার কপালে বেজে গেছে।
টুপি নাই, টুপি মাথায় দিচ্ছে।
শীত বস্ত্র বিতরণ করে শীত বস্ত্র।
এখন কিন্তু আকাশ পরিষ্কারের দিকে যাচ্ছে। তারপরও আসলে আল্লাহ পাকের খেলা নীলা, আল্লাহ পাক সবই বান্দার ভালোর জন্যই করে থাকেন। আগামী ৮ তারিখে যে মাহফিল অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু এই আবহাওয়ার মধ্যে দিয়ে আসলে অনুষ্ঠানটি সফল করা সম্ভবের মধ্যে সন্দেহজনক থাকে। সেক্ষেত্রে আগামী ১০, ১১, ১২, ২১ তারিখ, ২১ সাল ১০, ১১, ১২, ২১ ইংরেজি রোজ শুক্রবার বাদ জুম্মার পরে আনুষ্ঠানিকভাবে উদ্বোধনী বয়ানের মধ্যে দিয়ে শুরু হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের সকলের বালা মুসিবত দূর করে এবং আগামী ১০ তারিখ যেন আমাদেরকে এই মাহফিল সফল করার লক্ষ্যে ১০০% কবুল করে নেন। আসসালামু আলাইকুম। ১০, ১১, ১২ আগামী। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কামাল হোসেন।
জোরে বলেন, কি নাম?
আমার নাম মোহাম্মদ কামাল হোসেন, ঢাকা হাতিরঝিল থানা।
কোন জায়গা থেকে আসছেন? মাহফিলে আসছেন?
জি, স্বেচ্ছাসেবক।
আচ্ছা, এই যে তারিখ পরিবর্তনে আপনি খুশি না বাজার?
খুশি।
কিরকম খুশি?
বৃষ্টির কারণে মাঠের সমস্যা, মাঠে লোকজন বসতে পারবে না, এই জন্য ডেট ঘুরাইয়া দিছে, এই জন্য খুশি।
দোয়া করবেন বেশি বেশি, আল্লাহ পাক যেন ১০ তারিখ ওয়েদার ভালো রাখে।
ইনশাআল্লাহ।
এখন কিন্তু বৃষ্টি নেই, এখন আকাশে বৃষ্টি, তবে মেঘাচ্ছন্ন আছে, বাতাসও আছে পিড়ি পিড়ি। এই লাইভটি বেশি বেশি শেয়ার করবেন। চরমোনাই ময়দান, চরমোনাই অগ্রহায়ণের মাহফিল 10, 11, 12 2021 ইংরেজি বাদ জুমার পরে উদ্বোধনী বরের মধ্যে দিয়ে শুরু হবে ইনশাআল্লাহ। আমরা আল্লাহ দরবারে বেশি বেশি দোয়া করবো, আল্লাহ পাক যেন 10 তারিখে ওদের ভালো রাখে সর্বদিক থেকে। বেশি বেশি দোয়া করবো আমরা। আমার দুইটা চ্যানেল, একটা এমটিসি মিডিয়া আর একটা হচ্ছে এমডি টিটু চরমোনাই, অর্থাৎ আমার ফুল নাম দিয়ে এমডি টিটু চরমোনাই, আর একটা হচ্ছে এমটিসি মিডিয়া। দুইটা চ্যানেলই আমি পরিচালনা করতেছি। মাঠের অবস্থা কেমন তো দেখাইলাম লাইভে, দেখতে থাকেন প্রথম থেকে। অবস্থা বেশি মোটামুটি, নিচু জমিতে পানি জমছে, এখন বৃষ্টি নাই। হ্যাঁ, 10, 11, 12 আমার ইংরেজি, সব ইংরেজি। এমডি টিটু চরমোনাই ইংরেজি। আমি বলি আবারও, MD space বড় হাতের টি, ছোট হাতের আই, তারপর ছোট হাতের টি, ছোট হাতের you, Titu Charmonai. Charmonai হচ্ছে সি বড় হাতের CHAR Char MONAI Charmonai. আসসালামু আলাইকুম। জি হুজুর, জি হুজুর, আমি ইঞ্জিন রুমে যাচ্ছি, আমি একটু ফোন দিতে আসি, তারপর আপনার এখানে যোগাযোগ করতেছি। হ্যাঁ জি, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
এর মধ্যে কিন্তু আবহাওয়া খারাপের মধ্যে অনেকেই ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকে। এটা আপনাদের খ্যাতমত, যেহেতু চরমোনাই ময়দানে আসবেন, হয়তো কিছু কেনাকাটা করে যাবেন, এটা পাশাপাশি এটা খেদমত। দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের কাজী, চরমোনাই ইউনিয়নের কাজী, ইনি কিন্তু অনেক বিবাহ পড়ায়, বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেয়, লোকমান কাজী। আসসালামু আলাইকুম। এ হচ্ছে 3 নম্বর ময়দান। ফাল্গুনে কিন্তু আপনার 5টা মাঠ হয়, 1, 2, 3, 4, 5। আর অগ্রহায়ণের মাহফিলে হয় 2টা, যেমন 1 নম্বর ময়দানের ফুল মাঠ নেওয়া হয়, আর 3 নম্বর ময়দানের মানে অর্ধেক, ফুল মাঠের অর্ধেক। ওয়ালাইকুম সালাম। জি, আকাশে কিন্তু মেঘ এখনো রয়েছে। দেখেন আকাশে কিন্তু মেঘ এখনো আছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আবহাওয়া কিন্তু এখনো খারাপের দিকে। আমি উপর থেকে নেমে এখন সরাসরি আমার যে ইঞ্জিন রুম, যেখানে আমার ডিউটি হয় থাকে, যে স্থানে আমি স্থায়ীভাবে থাকি, চরমোনাই মাদ্রাসার জেনারেটর রুম। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মোটর রুম। এখান থেকে পানি সাপ্লাই হয়। এরকমের 5টি মোটর রুম আমাদের রয়েছে। এই মোটর রুম থেকে পানি সাপ্লাই হয় বিভিন্ন মাঠে, এটা আপনারা পান করে থাকেন। আমাদের এই ডিপার্টমেন্টের পরিচালক হচ্ছেন চরমোনাই মাদ্রাসার নির্বাহী পরিচালক এবং এলএমটি বিভাগের নির্বাহী, এলএমটি বিভাগের পরিচালক, আমাদের এই যে ইঞ্জিন ডিপার্টমেন্টের পরিচালক এবং 5 নং চরমোনাই ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের হুজুর সাহেব, উনি আমার ওস্তাদ। এই হচ্ছে আমাদের জেনারেটর রুম, আপনারা দেখতে পাচ্ছেন মেশিন। গতকালকে আমি একটা ভিডিও ছেড়েছি।
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে ঠান্ডা জ্বর আছে আর বাসার অনেকে অসুস্থ, তাই দোয়া চাই, বেশি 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 দোয়া চাই সবাইকে যেন আল্লাহ সুস্থ করে দেন। এই হলো আমার কর্মজীবন, স্থায়ী কর্মজীবন। অর্থাৎ আল্লাহ পাক যে কদিন আমাকে এক জায়গায় রিজিক লেগেছে, ভাত লেগেছে মাদ্রাসায়, আমি ওই কদিন খাইতেছি এখন পর্যন্ত। সামনে কি হয় জানি না, সবই আল্লাহ পাকের ইচ্ছা। আবার আমি আবহাওয়াটা আপনাদের দেখাইতেছি, দেখতে পাচ্ছেন আবহাওয়া কি রকমের। এই আবহাওয়ার খারাপের কারণেই আপনার আগামীকাল অর্থাৎ 10, 11, 12 তারিখে যে মাহফিলটি ঘোষণা দেওয়া হয়েছে, শুধু ওই আবহাওয়ার কারণেই। আমরা এখন চলে যাব সরাসরি ময়দানে। অনেক মুসল্লিরা এসেছেন কাফেলা নিয়ে, তাদের কাছে জিজ্ঞেস করবো যে আসলে যেহেতু মাহফিলের তারিখ পরিবর্তন করা হয়েছে, সেক্ষেত্রে তারা কি চরমোনাই ময়দানে থাকবে না চলে যাবে? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনারা কোন জায়গা থেকে আসছেন?
পল্লবী মিরপুর।
পল্লবী মিরপুর। এখন তো মাহফিলে তারিখ পরিবর্তন করা হয়েছে, সেক্ষেত্রে কি আপনারা ময়দানে থাকবেন না চলে যাবেন?
না, আমরা ইনশাল্লাহ ময়দানে থাকবো। শুধু পরিবর্তন আরো 10 দিন পরিবর্তন করলো ইনশাল্লাহ আমরা মাঠে থাকবো ইনশাল্লাহ।
যদি বৃষ্টি বদল হয়ে থাকে তখনও থাকবেন?
হ্যাঁ, বৃষ্টি বাদল হইলেও থাকবো ইনশাল্লাহ।
তাহলে আপনারা চরমোনাই ময়দানে কেন আসলেন?
চরমোনাই ময়দানে আসছে একমাত্র আল্লাহ আল্লাহ রাসুলকে পাওয়ার জন্য।
তাহলে আপনারা যাচ্ছেন না?
না, যাব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম। আপনারা কোন জায়গা থেকে আসছেন? যেহেতু মাহফিল পরিবর্তন করা হয়েছে, সেক্ষেত্রে আপনারা কি থাকবেন না চলে যাবেন? চলে যাবেন। আবার কবে আসবেন আল্লাহ বাঁচালে? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তবে সবাই দোয়া করবেন, খাস করে আল্লাহ পাক যেন আবহাওয়া ভালো রাখে। প্রিয় দর্শক, শুনলেন তো এতক্ষণ গুরুত্বপূর্ণ কথা। অনেকে যাবে, অনেকে যাবে না, থাকবি না।
আপনারা দেখতে পাচ্ছেন আসলে আমাদের মাহফিল ময়দানের প্রস্তুতি, অর্থাৎ মাহফিল সফল করার লক্ষ্যে যে যে কার্যক্রম আছে সেগুলো কিন্তু করা হয়েছে। এই আবহাওয়া খারাপ কারণে, বৃষ্টি পিরি পিরি পড়ার কারণে আমাদের এই ময়দানে কিন্তু চট দেওয়া হয়নি, মাইকের কাজ শেষ, লাইটের কাজ বিভিন্ন জায়গায় চলতেছে। সব কিছুই প্রস্তুত ছিল। হঠাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার ভালোর জন্যই কাজটি করেছেন। আমি কি এখন লাইভে কোনো যাব না আরো দেখবেন? যদি আমাকে ছুটি দেন আমি যেতে পারি, কারণ অনেকই তো আপনাদেরকে দেখাইলাম শুনাইলাম। তবে আমি আবারও বলছি, আগামী ১০, ১১, ১২, ২০২১ ইংরাজি রোজ শুক্রবার বাদ জুমা হযরত পীর সাহেব হুজুর চরমোনাইয়ের উদ্বোধনী বয়ানের মধ্যে দিয়ে আনুষ্ঠানিকভাবে চরমোনাই অগ্রহায়ণের মাহফিল শুরু হবে ইনশাআল্লাহ। সবাই এমটিসি মিডিয়ার সাথে থাকবেন, পরিচালনা আমি, দোয়া করবেন আপনাদের মাঝে যেন আমি সঠিক খবর দিতে পারি।